আহ কি আনন্দ হচ্ছে বন্ধুরা, তোমাদের কি বোঝাবো। মানে এত ঝড়, এত বৃষ্টি, এতদিন 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা আমাদের পুড়িয়ে দিয়েছিল, ঘামাচি তৈরি করে দিয়েছিল। আর এই বৃষ্টির আনন্দ মুক্ত ধারায় যেন পড়ছে পৃথিবীতে, এই ধরনীতে। আমি জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা কারা কারা এই বৃষ্টির লাভ পাচ্ছেন, কারা কারা এই বৃষ্টির আনন্দ পাচ্ছেন, পাচ্ছ বন্ধুরা। আমি পাচ্ছি, আর আমি জানি অনেকেই পাচ্ছ। যারা যারা পাচ্ছ তারা তাদের ভালো মতোই তারা বুঝতে পারছো যে কতটা আনন্দ হচ্ছে। আমার যেরকম আনন্দ হচ্ছে, আমি আশা করি তোমাদেরও সেরকম আনন্দ হচ্ছে। আমি প্রকাশ করছি, কারণ কি আমি সত্যি কথা বলতে আমার আনন্দ আমি নিজের মধ্যে চেপে রাখি না। আমি আমার বন্ধু বান্ধব সকলকেই আমার সামান্যতম আনন্দ হলেও সেটা জানাই, এটাই আমার কাজ। আর এর জন্য আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পাই না, সত্যি কথা বলতে টাকা পাই না। আমি আনন্দ, আমার দুঃখ, আমার বেদনা আমি সব তোমাদেরই শেয়ার করি। কথা বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে জানো, এত ঝড় হচ্ছে, এত আওয়াজ হচ্ছে টিনের চালে। আমরা সিঁড়িঘরের উপরে আছি, টিনের চালে ঝনঝন করে বৃষ্টি পড়ছে, আর এত আওয়াজ, এত ঝড়, এত বাজের আওয়াজ, মানে ভয় করছে মাঝে মাঝে। কিন্তু তবুও ছবি তুলতে হবে তোমাদের জন্য। আমার মতো যারা আছো, যারা বৃষ্টি পেয়েছো তারা তো পেয়েছো ঠিক আছে, কিন্তু যারা বৃষ্টি পাওনি আমার চোখ দিয়ে দেখো, দেখবে তোমাদেরও বৃষ্টির আনন্দ অনুভব করতে অসুবিধা হবে না। ভাবো যে আমি মানে তোমরা, দেখো কি বিশাল ঝড় হচ্ছে, দেখো নারকেল গাছ নড়ছে, এই যে কাঁঠাল গাছটা কি ভাবে নড়ছে, এই পেয়ারা গাছগুলো, তারপরে এই সুপারি গাছগুলো অনবরত নড়ে চলেছে। বাজ পড়ছে, বৃষ্টি পড়ছে এবং অত্যন্ত মেঘলা কালো হয়ে রয়েছে চারিদিক। আমি না ভিজিয়ে নিয়েছি আমার হাত, যদিও মাথা ভেজাতে পারবো না, ঠান্ডার রোগ আছে আমার। আমি জানি আমার মতো অনেকেই আছো, আবার অনেকেই আছো যারা বৃষ্টিতে ভেজো কিন্তু তাদের কোনো শরীরে ডিস্টার্ব হয় না। আমার কিন্তু খুব হয়, ওই জন্য খুব ইচ্ছা থাকলেও ভিজতে পারি না। হাত পা ভিজিয়ে নিয়েছি, মাথা না ভেজালে কি হবে, সবই ভিজিয়ে নিয়েছি। এমন করেছি যাতে কবে বৃষ্টি এরপরে হবে আমি জানি না। আনন্দটা তো রেখে দিতেই হবে, তাই না? আর শুধু আমি রাখলে তো হবে না, তোমাদের কাছেও শেয়ার করতে হবে। তোমরা তো আমার বন্ধু, তোমরা দিয়ে আমার আপন লোক, তোমরা আমার সঙ্গে থাকবে তাহলেই তো আমি এগোতে পারবো, তাই না? তোমাদের আশীর্বাদ পাবো, এই আশা, এই ভালোবাসা নিয়ে আমি ভিডিওগুলো করি। আচ্ছা, তোমরা সত্যি করে বলো তো যে কাদের কাদের খুব আনন্দ হচ্ছে, কমেন্ট করে জানাও না আমাকে যে কারা কারা এই বৃষ্টিতে আনন্দ উপভোগ করছো, কারা কারা এতদিন পর এত গরমের অবধাবন কাটিয়ে এই যে অঝোর ধারায় বৃষ্টি বয়ে চলেছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানাও না প্লিজ। আমার কিন্তু খুব ভালো লাগছে, মনটা আজকে খুব ভরে উঠেছে। আজকে খুব পরিশ্রম ছিল, আমার কাজ ছিল, আমি রাস্তাতেই বৃষ্টি পেয়েছি, তাই দৌড়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ছাদে উঠে আসছি। ছাদে উঠে এসে আমি এই বৃষ্টির ছবিটা তুলছি। একটু ভয়ঙ্কর বাজ চমকাচ্ছে, বাড়ির থেকে অনেকে না করেছিল কারণ বাজ পড়ছে, একটা মোবাইলে ডিস্টার্ব হতেই পারে, কিন্তু আমি তো ছাড়ার পাত্র নই, তোমাদের দেখাতেই হবে যে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চিন্তে আমাকে বলো। আর আমার খুব ভালো লাগছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা মন দিয়ে দেখেছো, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই বন্ধুরা, thank you.